ঈদুল আযহার দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন এবং ঈদুল আযহার ওয়াজিব নামাজ আদায়ের জন্য ঈদগাহের ময়দানে আসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্পদশীল বানিয়েছেন, যাদেরকে সামর্থ্যবান বানিয়েছেন, যাদেরকে অর্থওয়ালা বানিয়েছেন, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন কুরবানিকে ওয়াজিব করে দিয়েছেন। যারা কিনা নিসাব পরিমাণ সম্পদের মালিক। তো আমরা যারা কুরবানি দিচ্ছি, যেহেতু কুরবানির আলোচনা আমরা অনেক শুনেছি, যারা কুরবানি দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যারা কুরবানি দেন, কত বড় পশু আল্লাহর জন্য উৎসর্গ করা হচ্ছে, আল্লাহ কিন্তু সেটা দেখেন না। কত বড় গরু, কত বড় ছাগল, তার আকৃতি, তার আকার কতটুকু বড়, আল্লাহ কিন্তু এটা দেখেন না। যে ব্যক্তি কোরবানি দেবেন, যে ব্যক্তি জবেহ করবেন, যে ব্যক্তি নিয়ত করেছেন, আল্লাহ তার ইখলাসটা দেখেন। কারণ আল্লাহর কাছে সেই গরুর মাংস, রক্ত, হাড্ডি এসব কিছুই পৌঁছায় না। আমরা অনেক মানুষ আছি, আমাদের ইখলাসকে বিশুদ্ধ করতে পারি না, পরিশুদ্ধ করতে পারি না। এমন মানুষকে বলতে শোনা যায় যে যেহেতু পরিবারে আমরা অনেকজন আছি, পরিবার আমার অনেক বড়, ফ্যামিলিতে অনেক মানুষ আমরা আছি, তো একটা ভাগ না দিলে তোমাকে কিনেও খেতে হবে। এরকম চিন্তা ভাবনা অনেক মানুষের এরকম টেন্ডেন্সি থাকে। কিন্তু এরকম যদি মন মানসিকতা নিয়ে কেউ কোরবানি দেয়, সেই কোরবানি কখনো শুদ্ধ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, তোমরা যে পশু জবেহ করো, যে পশুকে কুরবানি করো, সেই পশুর মাংস আমি আল্লাহর কাছে পৌঁছাই না, রক্ত পৌঁছায় না, আমি আল্লাহর কাছে পৌঁছাই বান্দার তাকওয়া, পরহেজগারি, ইখলাস, নিয়ত। আমি আল্লাহর কাছে ইখলাসটা পৌঁছাই। তার কি উদ্দেশ্য কি ছিল? শুধুমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য কিনা, আল্লাহ এটা দেখেন, তাছাড়া আল্লাহ অন্য কিছু দেখেন না। কারণ একজন মোমেন ব্যক্তির, একজন ইমানদার ব্যক্তির যেটাই হবে, যে কোনো কাজ হবে, শুধুমাত্র একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জন্য হবে। আল্লাহ পাক বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন।
হে নবী, আপনি বলুন, নিশ্চয় নামাজ, কুরবানি, জীবন, মরণ সবকিছু আল্লাহর জন্য। একজন মুমিন মুসলমানের যেটাই হবে শুধুমাত্র আল্লাহর জন্য হবে। কোরবানিটা যদি আল্লাহর জন্য না হয়, লৌকিকতা নিয়ে যদি কোরবানি দেওয়া হয়, সেই কোরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নামাজ, এই নামাজটা আল্লাহর জন্য হবে। আমার জীবনটা আল্লাহ দিয়েছে, এজন্য যা কিছু করবো সবকিছু আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যারা কোরবানি দিতেছি অবশ্যই নিয়তকে পরিশুদ্ধ করা, যে শুধুমাত্র আমি দিচ্ছি, আল্লাহ আমাকে সামর্থ্যবান বানিয়ে দিয়েছে, নিসাব পরিমাণ সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে, আমার উপর ওয়াজিব হয়ে গেছে, তো আমি কোরবানি দিচ্ছি শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। তাছাড়া অন্য কোনো উদ্দেশ্যে, অন্য কোনো কারণে, মানুষকে দেখানোর জন্য নয়, অন্য কোনো লক্ষ্যে আমরা কোরবানি দেব ইনশাআল্লাহ। তো দেখুন, থানা থেকে কিছু কথা বলে দেয়, যেহেতু প্রত্যেক ইমামদেরকে কমিটিতে যারা থাকে তাদেরকে ডাকা হয় কিছু মেসেজ দেওয়ার জন্য, সতর্ক করে দেওয়ার জন্য, যাতে করে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। গ্রহণ করার আগে যে ছুরি দিয়ে পশুটাকে আমরা কাটবো, কোরবানি করব, সেই ছুরিটাকে ভালো করে ধার দিয়ে নেওয়া, যাতে করে কাটতে গিয়ে সেই পশু কষ্ট না পায়। আমরা অনেক মানুষ আছে, দেখা যায় একটা পশুকে শুইয়ে রাখা হয়েছে আর একটাকে কোরবানি করার জন্য তাকে প্রস্তুত করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, তার সামনে আমরা সেই ছুরিকে ধার দেওয়া শুরু করি। এগুলো না করা, রাস্তা দিয়ে দূর লাগছে খুব, সেই দিকে লক্ষ্য রাখা। আবার এমন আমরা অনেক মানুষ আছে, দেখা যায় সেই প্রাণীটার এখন রুহ বাহির হয়নি, তার প্রাণ নাশ ঘটেনি, জীবিত আছে, এমন অবস্থায় কাটাকুটি আমরা শুরু করে দিই। এদিকে লক্ষ্য রাখা, এগুলো না করা। এবং জবেহ করার ক্ষেত্রে আমরা যারা জবাই করব, কোরবানি দাতা নিজে জবেহ করাটা এটা হচ্ছে উত্তম। তো জবেহ করার ক্ষেত্রে চেষ্টা করব যাতে করে তাকে হত্যা করার মতো না করা, যাতে করে তার কষ্ট না হয়, বেশি করে না খোঁচানো, এগুলোর দিকে লক্ষ্য রাখা। কারণ ওই পশুটা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে কোরবানি ওয়াজিব করেছেন, কোরবানি দিচ্ছি, সে একটা প্রাণী বলে তাকে নিজের ইচ্ছা মতো করে কষ্ট দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করব, তাকে কোরবানি দেব, তাকে হত্যা করার মতো করব, এমন যেন না হয়। তো এই বিষয়গুলো তোমরা প্রত্যেকটা মানুষ লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। আর দেখুন, আজকে আমরা প্রত্যেকটা মানুষই ঈদগাহে এসেছি নামাজ আদায়ের জন্য। আবার দেখা যায় যখন এই নামাজ শেষ হয়ে যায় আমরা আর মসজিদ মুখী হতে পারি না, আমাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। অনেক মানুষ আছে শুধু জুম্মার দিন আসে, কেউ শুধু ঈদুল ফিতর আসে, ঈদুল আযহায় তাকে দেখা যায়, আর দেখা যায় না। আমাদেরকে লক্ষ্য রাখা দরকার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর আনুগত্য করার জন্য। অন্য কোনো কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেন নাই। আল্লাহ কোরআনুল কারীমে বলতেছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলতেছেন, তোমরা কি মনে করো, তোমরা কি ভাবো অনর্থক নিষ্প্রয়োজনে বিনা কারণে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি? এটা কি মনে করো? আমি তোমাদেরকে তো অনর্থক বিনা কারণে নিষ্প্রয়োজনে সৃষ্টি করি নাই। আমি আল্লাহ কেন সৃষ্টি করলাম? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র সৃষ্টি করেছি আমি আল্লাহর দাসত্ব করার জন্য, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত বান্দেগি জিকির আজকার করার জন্য। এজন্য এগুলোর দিকে লক্ষ্য রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হায়াত দিয়েছেন, 60-70 বছর একটা জিন্দেগি দিয়েছেন। এই জিন্দেগির মধ্যেও আবার যে আমি 60 বছর জীবিত থাকবো তার কোনো নিশ্চয়তা নেই। তারপরও দেখেন আমরা ইচ্ছা মতো জীবন যাপন করতেছি, যার যেরকম মন চাইতেছে সে সেইভাবে জীবনটাকে পরিচালনা করতেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষকে, একজন বান্দাকে প্রশ্ন করবেন, আন হায়াতিহি ফীমা আফনা, হে বান্দা, আমি তোমাকে একটা 60-70 বছর একটা জিন্দেগি দিয়েছিলাম, হায়াত নামক একটা জিন্দেগি দিয়েছিলাম, একটা জীবন দিয়েছিলাম, এই জীবনটা তুমি কোন কাজে কোন রাস্তায় ব্যয় করেছো আজকে হিসাব দাও। আল্লাহ যদি আমাদের কাছে সেই দিন হিসাব চাই, আমরা তো অনেক গুনাহগার বলেন, তাই না? সেই দিন কি হিসাব দিতে পারবো বলেন তো? এত নসিহতপূর্ণ কথা বলা হয়, হিদায়াতমূলক কথা বলা হয়, তারপর আমাদের দিলটা বিগলিত হয় না, অন্তরটা নরম হয় না, ইচ্ছা মতো জীবন যাপন করি। আল্লাহ সেই দিন প্রশ্ন করবেন, বান্দা এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছো হিসাব দাও। আজকে যদি আমাদের জীবনটা নিয়ে একটু ভাবা হয়, যেই দিন থেকে বালেগ হয়েছি সেই দিন থেকে আজ পর্যন্ত এত অন্যায় করেছি, এত গুনাহ করেছি, কোনো হিসাব মেলাতে পারবো? পারা সম্ভব নয়। আমাদের জীবনে দেখা যায় নেক আমলের চেয়ে গুনার সংখ্যা অনেক বেশি, তারপরও তওবা করে ফিরে এসে আল্লাহর হুকুম আদায় করতে পারি না, গুনাহ করতেই আমরা আছি। এর জন্য এদিকে লক্ষ্য রাখি ইনশাআল্লাহ যে আজকে যেরকম নামাজ পড়তে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে 5 ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। আমরা অনেক মানুষ আছে, দিন মজদুর মানুষ, কাজের মানুষ, 5 ওয়াক্ত না পারলে যখনই সময় হবে ইনশাআল্লাহ তখন আল্লাহর কদমে মাথাটা নত করে দিয়ে আল্লাহর কাছে যখন কান্না করবো, আল্লাহ আমি তো রুজির সন্ধানে বাহির হয়ে গিয়েছিলাম, আপনার গোলামি করতে পারি নাই, হুকুম অনুযায়ী নামাজ আদায় করতে পারি নাই, আল্লাহ ক্ষমা করে তখন কাজা আদায় করতেছি, আল্লাহ তাতেই খুশি হয়ে যাবেন। কারণ আমরা হিন্দুস্তানে বাস করতেছি, অনেক জায়গায় নামাজ পড়ার সময় থাকে না, সুযোগ দেওয়া হয় না, এজন্য এদিকে লক্ষ্য রাখা।
আর যে কথা বলতেছিলাম, আজকে কোরবানির দিন এমনভাবে কোরবানি করব যাতে করে সেই পশু কোনো কষ্ট না পায়, সব দিকে লক্ষ্য রেখে ইনশাআল্লাহ কোরবানি করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুখতাসার আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা দাঁড়িয়ে।